সরকারি বাসে বচসা থেকে হাতাহাতি, কীর্ণাহারে জুবুটিয়া বাসস্ট্যান্ডে বাস দাঁড় করিয়ে বিক্ষোভ উত্তেজনা। যাত্রী ও কন্ডাক্টরের মধ্যে বচসা থেকে হাতাহাতির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো। সোমবার রাতে কলকাতা দ্বারকা রুটের একটি এসবিএসটিসি বাস কীর্ণাহার থানার জুবুটিয়া বাসস্ট্যান্ডে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখানো হয়। জানা গেছে, কলকাতা থেকে মালপত্র নিয়ে ফিরছিলেন এলাকার কয়েকজন যাত্রী। অভিযোগ, সেই সময় এক যাত্রীর সঙ্গে বাসের কন্ডাক্টরের কথা কাটাকাটি শুরু হয়, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে চালক বাসটি জুবুটিয়া বাসস্ট্যান্ডে থামিয়ে দেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে যাত্রীবাহী বাসটিকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করানো হয় এবং সংশ্লিষ্ট কন্ডাক্টর ও ওই যাত্রী দুজনকেই থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় কোনো পক্ষই লিখিত অভিযোগ দায়ের করেননি।
দাদা, কি হয়েছে?
আমি ধর্মতলাতে ওর লাগেজে ভাড়া মাল নিয়ে ই করলাম, ওখানে আমাকে ভাড়াই পেমেন্ট করেনি। আমি লাগেজ দেবো কি করি? আমাকে ভাড়াই পেমেন্ট করেনি। এই দেখেন কি অবস্থা দেখেন, আর ক্যাশ যাচ্ছে সব নিয়ে চলে গেছে। আর কি অবস্থা দেখেন।
মানে এখন কি কি বলছেন এখন? কি বলছেন আপনি?
হ্যাঁ, আমাকে এসে মারধর করতে লাগলো, এসে ক্যাশ ট্যাশ যাচ্ছে চুরি করে নিল।
কে মারধর করছে? কে করেছে মারধর?
যে যার মাল সে নামাইতে চুরি করে নিল। হ্যাঁ, যে করেছিল সে চুরি করে নিল। এবার অবস্থাটা দেখেন কি করেছে আমার। হ্যাঁ বলেন।
এখন আপনার সমস্যা কি?
সমস্ত আমাকে মারধর করে ক্যাশ নিয়ে যাবে, গাড়ি ছাড়ছে না। আমার সমস্ত গাড়ি ছাড়ছে না, গাড়িতে উঠতে হচ্ছে না, ছাড়ছে না, আমার গাড়ি দ্বারা ছাড়ছে না।
কিন্তু যেটা অভিযোগ আসছে যে আপনি নাকি বেশি পয়সা নিচ্ছেন।
আমি পয়সা দেয়নি আমাকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান।
আপনি কি বাস চালক?
না, আমি কন্ট্রাক্টর।
ছিল ঘটনা?
কিছুই জানি না, হঠাৎ করে পিছনে চেঁচামেচি হচ্ছিল, তারপর মারতে মারতে তুলে নিয়ে চলে গেল
হ্যাঁ, কাকে? বাসের খালাসিকে?
এই কন্ডাক্টরকে।
হ্যাঁ, দেখি কি হয়েছিল তারপর?
তারপর তো এই তো পুলিশ এলো, আর কি হবে।
হুম, মানে এ- এখানে কি বাস কর্তৃপক্ষের কোনো ইয়ে আছে কাজ?
থাকলে পরে বলতে পারতো, তো মারবে কেন লোককে?
আপনি কি বাসের যাত্রী?
হ্যাঁ, আশুতোষ দাস,
আপনার নাম? কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
কি হয়েছিল এই বাসে?
ভাড়া নিয়ে কী হয়েছে এই সমস্ত কিছু জানি না আমরা, তবে দেখছি ওখানে একে ধরছে ওকে ধরছে, মারামারিগুলো হচ্ছে, এইটুকু দেখেছি, এইটুকু, আর এর বেশি আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, মানে বাসের মধ্যেই হয়েছে সব?
না, নিচে কন্ট্রাক্টর নিচে নেমে ওদের সঙ্গে হচ্ছিল।
ওটা ওটা কি এই গ্রামে, জিবুটিয়া গ্রামেই হয়েছে?
না, হ্যাঁ,
মানে কলকাতা থেকে আসার সময় কিছু হয়নি?
না, আমরা কলকাতা থেকে আসছি, আমরা ডানকুনি থেকে আসছি, তখন কিছু হয়নি।
হুম, না, বাস এই কীর্ণাহার এলাকায় পৌঁছতেই এই ঘটনা।
হুম হুম হুম
না, এখন তো আপনারা যাত্রী রয়েছেন, কি আতঙ্কিত হয়েছেন?
আচ্ছা, টাইমে পৌঁছাতে হবে না, লেট হয়ে যাচ্ছে না বাড়ি।
কোথা থেকে আসছেন?
আমি ডানকুনি থেকে আসছি, শুভ্র চক্রবর্তী।
আপনার নাম?
আমার যা ক্যাশ ছিল সব চুরি করে, দশ দশ বারো হাজার ক্যাশ চুরি করে নিয়েছে।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, হ্যাঁ, তো থানায় অভিযোগ করবো না আমি।
তারা কারা? তারা কারা?
তারা কারণ আমি কি করে জানি? ওই মালপাটির নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, এইটুকু আমি জানি। আমি কি তাদেরকে চিনি?
এই মাল পার্টির এসছে, বড়বাবুকে দাও ওই নাম্বারটা দাও বড়বাবুকে, যে এই এই পার্টির মাল এসেছিল আর আমাকে ওরা ভাড়াই দেয়নি, তো আমি লাগেজে টিকিট দেবো কি করে? তুমি।
আরে কিছু প্যাসেঞ্জার ওরা ডানকুনি থেকে তিন বস্তা কাগজের পাতা নিয়ে এসেছে আর একটা ব্যক্তি। এবার এই কন্ট্রাক্টর সাহেব নাকি আটশো টাকা ভাড়া চেয়েছে। এটা তো বেআইনি ভাড়া, কোনো কোনো টোকেন বা কোনো স্লিপ কিচ্ছু দেয়নি। তাই ওরা রাগে রোষে একটু মারধর করেছে, ঝামেলা অশান্তি হয়েছে, আর কিছুই নয়। কিন্তু ও যেটা বেআইনিভাবে টাকাটা নিয়েছে কন্ট্রাক্টর, আটশো টাকা স্লিপ দিয়েছে, তা তো সে দু হাজার টাকা নিতে পারে, তার তো কোনো স্লিপ চাই, একটা স্লিপও কিছু দেয়নি, পুরো মিথ্যা কথা বলে দিল যে আমাদের টাকা চুরি করেছে, ভাড়া দেয়নি, এই সমস্ত কথা বলছে।
কিন্তু ড্রাইভার বলছে তাকে মারধর করা হয়েছে ড্রাইভার খালাসিকে বাসে।
মারধর ঝামেলা অশান্তি হয়েছে, ওরা বেশি বেশি ভাড়া চেয়েছে তাই ঝামেলা অশান্তি হয়েছে। ও দুজন দুজনকে মেরেছে,
কিন্তু বলছে যে কোনো টাকাই দেয়নি।
কোনো টাকা দেয়নি সেটা ও জানে, দুজনা জানে। অবশ্যই টাকা দিয়েছে, টাকা না দিলে কি ইয়ে হয়? হ্যাঁ, টাকা না দিলে কি নিয়ে আসবে? টাকা নিশ্চয়ই তুলেছে। আর যেটা বলছে যে টাকা চুরি হচ্ছে, পুরোটাই মিথ্যা কথা বলছে, বদনাম করছে এলাকাবাসীদেরকে। আমার নাম তাপস বৈরাগ্য।